আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই ভিডিওতে আমি আসলে কিছু নিজের ব্যক্তিগত কথা বলতে এসেছি। আমার এই চিন্তা ভাবনাগুলির সাথে হয়তো আপনি একমত হবেন, হয়তো আপনি একমত নাও হতে পারেন। যদি কোনো বিষয়ে আপনি দ্বিমত পোষণ করেন অবশ্যই আমাকে কমেন্ট আকারে জানাবেন। আর যদি আমার সাথে একমত পোষণ করেন, কেন একমত পোষণ করতেছেন সেটাও জানাবেন। আমার এই কন্টেন্টটি আসলে একান্তই ব্যক্তিগত চিন্তা ভাবনার জায়গা থেকে তৈরি করা। আমি ভুল হতে পারি, I might be wrong, so সেই ক্ষেত্রে আপনারা আমার ভুলটা ধরিয়ে দিবেন। আমি যেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে, দেখুন, পৃথিবীর প্রত্যেকটা দেশেই বিভিন্ন আকারে, বিভিন্ন ফর্মে, বিভিন্ন ওয়েতে একনায়কতন্ত্র বা ফেসিজম এই বিষয়গুলো অনেক সময় চলে আসে। তো এই বিষয়টা নিয়ে কিছু একাডেমিক আলোচনা, পাশাপাশি বাস্তবে যে সমস্ত দেশে এই ঘটনাগুলি ঘটেছে এবং সেটা কেন ঘটে, দায় কার, কিংবা এর থেকে উত্তরণের কি কি উপায় থাকতে পারে, এটা নিয়ে ব্যক্তিগত চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আপনাদের চিন্তা ভাবনা অবশ্যই শেয়ার করতে পারবেন। আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে, পাশাপাশি আমার যে ফেসবুক পেজ আছে সেখানে দিব, আপনারা আপনাদের মতামত দিতে পারবেন। দেখুন, এই বিষয়ে স্টাডি করতে গিয়ে আমি দেখলাম যে এই ফেসিজম এটা সারা পৃথিবীর বিভিন্ন দেশে ঘটেছে। এটা ইংল্যান্ডে ঘটেছে ক্রোমওয়েলের সময়ে, এইটা নাজি জার্মানিতে ঘটেছে হিটলারের সময়ে, এই বিষয়ে ইউরোপিয়ান অন্যান্য দেশ যেমন ইটালির মুসোলিনির সময়ে ঘটেছে, জাপানে ঘটেছে বিভিন্ন সাম্রাজ্যের সময়ে, বা আমাদের এই ভারতীয় উপমহাদেশে বিভিন্ন সময়ে ঘটেছে। তারপর পৃথিবীর অন্যান্য অনেক দেশে ঘটেছে, যেমন আমাদের যে মধ্যপ্রাচ্যের যে বিভিন্ন দেশগুলি, যেমন ধরেন ইরাকে ঘটেছে, ইরানে ঘটেছে বা মিশরে ঘটেছে। এরকম অসংখ্য দেশে এই বিষয়গুলো এই ফেসিস্ট সরকার বা একনায়কতান্ত্রিক সরকার বা বা আপনি যে নামেই অভিহিত করেন না কেন, এই ধরনের সরকার আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে এসেছে। তো এখন কথা হলো, এই একনায়কতান্ত্রিক সরকার আসলে কেমন করে উদ্ভব হয়, কেমন করে এটা আসলে আমাদের এই পৃথিবীর বিভিন্ন দেশে আসে, বা এইটা আসলে কেমন করে বিদায় নেয়। বিদায় নেওয়ার দুই তিনটা উপায় আছে। গণতান্ত্রিক কোনো বা কোনো বিপ্লবের মাধ্যমে বিদায় নেয়, বা বহিঃশত্রু অন্য কোনো দেশ কোনো হস্তক্ষেপের মাধ্যমে সেটা বিদায় নেয়, বা রাজনৈতিক কোনো পট পরিবর্তনের মাধ্যমে বিদায় নেয়। কিন্তু এটা উদ্ভব হয় কিভাবে? দেখুন, অনেক সময় গণতান্ত্রিক সরকারও ফ্যাসিস্ট সরকারে পরিণত হতে পারে। আবার অনেক সময় বিভিন্ন জাতীয়তাবাদী আন্দোলন বা জাতীয় আন্দোলন বা জাতীয় বিভিন্ন ইস্যু নিয়ে এই ধরনের সরকারের সৃষ্টি হতে পারে। যেমন যখন জার্মানিতে এটার সৃষ্টি হয়েছিল, তখন হিটলার জার্মানদেরকে একটা সারা পৃথিবীতে একটা উন্নত রেস, তারা একটা উন্নত জাতি, সারা পৃথিবী শাসন করার যোগ্য তারা, অন্যান্য দেশের জাতিগোষ্ঠীর তারা এতটা যোগ্য না, এই ধরনের কথা বলে জার্মানিতে উনি নাজির বা নাৎসি জার্মানির যে শাসন ব্যবস্থা সেটা উনি নিয়ে আসলেন। এমনি করে বিভিন্ন দেশের সরকার বিভিন্ন নামে এই ফেসিজমটাকে নিয়ে আসেন। বাংলাদেশে আমাদের উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা আসার পর বাংলাদেশেও আমরা দেখলাম যে গণতান্ত্রিক সরকার এই যে ব্যবস্থাটা, এটা সবসময় এলো না। আমরা দেখলাম যে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটা স্বাধীন হলো, সেই দেশটাও একসময় উনিশশো একাত্তর সালের পরে এই দেশটাও একসময় যেন একনায়কতান্ত্রিক একটা সরকারে পরিবর্তিত হচ্ছিল। উনিশশো পঁচাত্তর সালে এর পট পরিবর্তন ঘটল। ঘটার পরে জিয়াউর রহমান ক্ষমতা গ্রহণ করলেন, তারপরে এরশাদ রেজিম ক্ষমতা গ্রহণ করলেন, ওনাকে বলা হয় একনায়কতান্ত্রিক সরকার। তো এরপরে আবার বাংলাদেশের যে প্রচলিত যে রাজনৈতিক দলগুলো, জামায়াতে ইসলামী, তারপরে বিএনপি, আওয়ামী লীগ, এই দলগুলি এবং অন্যান্য দলগুলি মিলে একটা গণতান্ত্রিক আন্দোলন শুরু করলেন গণতন্ত্রের জন্য। সেই হিসেবে উনিশশো নব্বই সাল থেকে আবারও গণতন্ত্র শুরু হলো এই দেশে। তারপর ক্ষমতার পালা বদলে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, বিএনপি ক্ষমতায় আসলো। এর পরবর্তীতে এই সরকারগুলিও অটোক্রেটিক একটা শাসনের দিকে দেশটাকে নিয়ে যাচ্ছিল। আপনারা যদি দুই হাজার নয় থেকে গত ষোলো বছরের যে অবস্থাটুকু দেখেন, একেবারে রিসেন্ট সময়ে গণতান্ত্রিক একটা সরকার ক্ষমতায় আসার পর কিভাবে ধীরে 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 একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থার দিকে চলে গেলেন, সেটা আপনারা প্রত্যক্ষ করলেন। এখন এই বিষয়গুলি আসলে কি মানে হঠাৎ উদ্ভব হয়? দেখেন, আমাদের দেশে কি গণতন্ত্র থাকবে নাকি গণতন্ত্র থাকবে না, এই বিষয়ে আমাদের আমাদের যে নেইবারিং কান্ট্রিগুলি আছে, যেমন ভারত, ওনারা কিন্তু ওনাদের ন্যাশনাল ইন্টারেস্টে আমাদের এই দেশের গণতান্ত্রিক ব্যবস্থার বিষয়ে ওনাদের কিন্তু কোনো অবস্থান, জোরালো অবস্থান আমরা দেখলাম না। ওনারা ওনাদের ন্যাশনাল ইন্টারেস্টে আমাদের দেশের যেই দলকে পছন্দ সেই দলকে ওনারা সাপোর্ট দিলেন, সাপোর্ট দিয়ে একটা অটোক্রেটিক শাসন ব্যবস্থাকে ওনারা কায়েম রাখার জন্য যথেষ্ট চেষ্টা করলেন। এখন এইখানে ডিবেটটা যেখানে আমি আসলে যেই পয়েন্টটা নিয়ে মূলত আজকের এই কন্টেন্টটি বানাতে চেয়েছি সেটা হচ্ছে, আসলে একজন একনায়কতন্ত্র যিনি তৈরি করেন দেশে বা একনায়কতান্ত্রিক সরকার যিনি একটা দেশ পরিচালনা করেন, আসলে যেই ব্যক্তি হন, যেই নামে হোক, যেই দলই হোক, যেই পৃথিবীর যেই মানে যেই দেশেই হোক, আমি মূলত কোনো ব্যক্তিকেন্দ্রিক আলোচনাটা রাখতে চাচ্ছি না। আমি সামষ্টিক সামগ্রিক আলোচনাটা করতেছি যে এই একনায়কতান্ত্রিক একটা সরকার যে একটা দেশে ক্ষমতায় থাকে, উনি কি আসলে মূলত উনিই রেসপন্সিবল সেই একনায়কতান্ত্রিক সরকার মানে প্রতিষ্ঠার বিষয়ে বা এই ক্ষমতায় থাকার বিষয়ে, নাকি এর আরও অনেক স্টেক হোল্ডার আছে? একটা জিনিস ভেবে দেখুন, ওনাকে সমর্থনকারী উনি বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান বা গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানকেই বিগত সরকার বিভিন্নভাবেই দলীয়করণ বা ওনার শাসন বা ওনার নিয়ন্ত্রণে নিয়ে গেলেন নিয়ে গেলেন। এটা আপনি বিচার বিভাগ বলেন, শাসন বিভাগ বলেন, সংসদ বলেন, এভরিওয়্যার। তো এখন কথাটা হচ্ছে, এই যে একনায়কতান্ত্রিক ব্যবস্থায় উনি চলে গেলেন, এই দায়টা কি একজন ব্যক্তির যিনি আসলে একনায়কতান্ত্রিক ব্যবস্থায় চলে গেলেন, নাকি অন্য অন্যদেরও দায় আছে? এইখানেই আসলে আমি পয়েন্টটা রেজ করতে চাচ্ছি। দেখুন, একটা সরকার একজন ব্যক্তি মিলে কিন্তু একটা দেশ পরিচালনা করতে পারে না। একটা দেশ পরিচালনা করার জন্য বিচার ব্যবস্থা লাগে, আইন প্রণয়ন করা লাগে, নির্বাহী বিভাগ লাগে এবং রাজনৈতিক দল লাগে। তার মানে এটা কিন্তু আপনি যদি আমাদের রাজনৈতিক সরকারের প্রধান ব্যক্তি থেকে শুরু করে একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত আপনি ভাবেন, তাহলে আপনি দেখবেন যে এইখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ ব্যক্তি, এটা আপনি রাজনৈতিক ব্যক্তি বলতে পারেন, এইখানে আপনি বিচারক বলতে পারেন, এইখানে আমলা বলতে পারেন, এখানে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে একেবারে লো লেভেল পর্যন্ত বলতে পারেন, যারা যারা বিনা প্রশ্নে বিনা বাক্য ব্যয়ে এই একটা শাসন ব্যবস্থাকে কায়েম রাখার জন্য সমর্থন দিয়ে যান, উনি রাজনৈতিক দলের একজন ব্যক্তি হতে পারেন যিনি এই দলটাকে সমর্থন করেন, উনি প্রশাসনের যে কোনো পর্যায়ের কর্মকর্তা কর্মচারী হতে পারেন যিনি এই শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য অবৈধ কোনো সুযোগ সুবিধা দিয়েছেন বা সহযোগিতা করেছেন, তিনি হতে পারেন। এইখানে একজন আইন প্রণয়নকারী ব্যক্তি হতে পারেন, এইখানে একজন বিচার বিভাগের কোনো ব্যক্তি হতে পারেন, এনি এনিবডি। তো এখন বিষয়টা হলো, যারা যারা এই একটা অটোক্রেটিক অটোক্রেটিক শাসন ব্যবস্থাকে বা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য সহযোগিতা দিলেন, প্রত্যেকেই তো এর জন্য দায়ী এবং প্রত্যেকেরই কিন্তু এখানে ভূমিকা আছে। দেখুন, আপনি যদি প্রশ্ন করতেন, আপনি যদি ওয়ার্ড লেভেল থেকে প্রশ্ন করতেন, আপনি যদি ইউনিয়ন লেভেল থেকে প্রশ্ন করতেন, আপনি যদি উপজেলা লেভেল থেকে প্রশ্ন করতেন, জেলা লেভেল থেকে প্রশ্ন করতেন বা জাতীয় নির্বাহী পর্যায়ে থেকে প্রশ্ন করতেন যে এই রকম কেন এই দেশে হচ্ছে এবং এইগুলি হওয়ার বিষয়ে আমার মতামত নেই, আমার সমর্থন নেই, আমি এই বিষয়টা পছন্দ করতেছি না, তাহলে কি কোনো রাজনৈতিক দলের প্রধান বা কোনো রাজনৈতিক দল এই রকমভাবে একটা একনায়কতান্ত্রিক সরকার বজায় রাখতে পারে? আমার মনে হয় পারে না। তাহলে এই এই ধরনের ফেসিস্ট একনায়কতান্ত্রিক এই ধরনের একটা সরকার ব্যবস্থা থেকে উত্তরণের উপায় বলে আমি মনে করি, আপনি যে দলই করুন না কেন, সেটা বিএনপি হতে পারে, সেটা আওয়ামী লীগ হতে পারে, সেটা জাতীয় পার্টি হতে পারে বা যে কোনো দল হতে পারে, আপনার দল যখন ক্ষমতায় থাকবে বা আপনার দল দল যখন ক্ষমতায় থাকবে না, সেই পর্যায়ে যখন আপনারা আপনাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, তখন অবশ্যই আপনার ভূমিকাটা আপনাকে রাখতে হবে। আপনি যা পছন্দ করেন সেটা পরিষ্কার গলায় বলতে হবে, যেটা পছন্দ করেন না সেটাও বলতে হবে। শুধুমাত্র তাহলেই গণতান্ত্রিক একটা দেশে গণতন্ত্র বজায় থাকবে। এই ধরনের একনায়কতান্ত্রিক সরকাররা বা একটা গণতান্ত্রিক সরকাররা একনায়কতান্ত্রিক সরকারে পরিবর্তিত হইতে পারবে না। এবং কাউকে ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিবেন না নিজের কিছু স্বার্থের জন্য, নিজের কিছু সুযোগ সুবিধার জন্য। উনি যেমন ইচ্ছা তেমন করেই দেশ চালান, আমি তো সুযোগ সুবিধা পাচ্ছি। তাহলে কিন্তু শুধুমাত্র একজনের দায় দায়িত্ব থাকে না, যারা যারা এই সুযোগ সুবিধাগুলি দিয়েছেন, এতদিন সুযোগ সুবিধাগুলি ভোগ করেছেন, প্রত্যেকেই কিন্তু যার যার অংশ থেকে যে যতটুকু করেছেন সেই হিসাবে কিন্তু আপনার রেসপন্সিবিলিটি আছে।
আমি আমার ব্যক্তিগত বক্তব্যটা দিলাম, আপনি আপনার যদি কোনো বক্তব্য থাকে, comment থাকে, আপনি আপনার অংশটুকু অবশ্যই আমার যেখানেই আমার এই ভিডিওটা দেখেন সেখানে দিবেন। এই ধরনের বক্তব্য বা এই ধরনের ভিডিও আপনার কেমন লাগে, আমি তো আপনি জানেন যে ট্রাভেল রিলেটেড সহ বিভিন্ন ধরনের ভিডিও বানাই। আপনার এই ভিডিওটা কেমন লাগলো, এই ধরনের ভিডিও আরও চান কিনা আমাকে জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রার্থনা করছি। দেশের প্রতিটি মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমাদের এই নতুন বিপ্লবী সরকার বা যাদের মাধ্যমে এই দেশ নতুন করে সরকার পরিবর্তন হলো, যে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশ একটা নতুন একটা আলোর সামনে আলো আসবে বলে মনে হচ্ছে, যে পরিবেশে এই সরকারটা গঠিত হলো, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে এই সরকারটা গঠিত হয়েছে, যারা যারা মৃত্যুবরণ করেছেন, সকল শহীদ, সকল আহত এবং সকল নিহত ব্যক্তি এবং সকল ব্যক্তিদের প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সম্মান জানিয়ে আমি আমার এই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।